আমি যাই এটা হচ্ছে আমি চুরি করে উঠাইছি বলি না এখন আঙ্কেলের যখন ইয়ে দেখছি আমি পড়তে পারি না আচ্ছা পড়ার দরকার নেই বুঝছি আসলে একটা জিনিস কি সবাই তো আপনার বাড়ি যেহেতু এখানে এখানেই তো ঝুমচুরি বললেন আপনি তো জানেন যে আমি কিভাবে চাকরি করতেছি স্যার একটা কথা বলি আমার বাবার ব্যবসায় আমি আসলে এসব বিষয় নিয়ে কোনো কারো দিক থেকে কি তাকাইও না বা জানিও না আমাকে হুট করে বলতেছে যে আমার সাথে এমন সম্পর্ক যে আমার ফ্যামিলির সাথে শুদ্ধ আছে আমার ওয়াইফের সাথে শুদ্ধ সম্পর্ক আছে হুট করে বলতেছে যে আপনাদের ফারুক আহমদ বাবু কে আমি চিনতেছি না এটা সত্যি আপনার সাথে যদি আমার ওটা বসে থাকতো বা আমার সাথে যদি কোনো ইয়াতে থাকতো তাহলে আমি হয়তো আপনাকে চিনতাম তখন আমি বলতেছি কি ফরেস্ট ডিফারেন্ট কোনো নাকি আচ্ছা যা হোক এখানে আমি কিভাবে চাকরি করতেছি আপনারা ভালো করে জানেন এলাকার লোকজন জানেন কোন এক ডাম্পার গাড়ির থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোন টাকা নিছি বা কোনো অবৈধ জবরদখলকারীর কাছ থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি বা যে কোনো ব্যাপারে গাছ বেচে আমি কোনো টাকা নিছি কোনো অন্যায় অভিযোগ করতেছি আমি এখান থেকে চাকরি ছেড়ে দিতে ছেড়ে দিতে চলে যাব উনি আমার বলতেছে যে আপনার নামে মানববন্ধন করা হচ্ছে ইস্যিয়ে আপনি একটু আমার সাথে দেখা করলে আপনার জন্য উপকার হবে ওই দিন দেখা হয়েছে আলাপ হয়েছে আমি বলছি ঠিক আছে আপনি আমার অফিসে আসেন একসাথে চাকরি খেতে গল্প করবেন কী করতে পারি শুনতাম আমি এটা

হ্যাঁ আমাদের উত্তর বন বিভাগ আছে ওটা কি করার কথা ছিল মানে গ্রাউ গ্রাউ করার কথা ছিল কি বিষয় মানে উত্তর বন বিভাগে কেন গ্রাউ করবে আপনাদের কি নাকি ওনাদের কাছে অনেক প্রমাণ আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই হোক আপনি না হোক আপনার আগে তার অনেকজন ছিল আপনার আছেন হয়তো দুই চার পাঁচ মাস হবে এরকম কিছু হ্যাঁ অপকর্ম আরেক করে গেছে আপনি হয়তো বেঁচে গেছেন সুযোগকে যেখানে যেভাবে ব্যবহার করা যাচ্ছে আচ্ছা এভাবে আর কি

টাকা পয়সা দিতে হবে এরকম কিছু বলতে যাচ্ছে কি মানে কি রকম দিতে হবে টাকা উনি বলতেছে যে ওনার এখানে থাকা অবস্থায় যদি কোনো অভিযোগ আসে সব কিছুর এবিলিটি আমি আছি আচ্ছা সমস্যা নেই যদি যেভাবে যেভাবে দুই দিনের মধ্যে যেভাবে চলমান আপনার কালকে গাড়ি ধরছে না এভাবে যদি চলমান তাকে ওনার সম্পূর্ণ কোনো কিছু হবে না ওরকম কিছু এবিলিটি আমি আছি আচ্ছা যতদিন আমাদের ক্ষমতা আছে আচ্ছা আচ্ছা দ্বিতীয়বার যদি এর ভিতরে যদি কোনো কিছু করে সেটা কিনা না তো এরকম বললো তারপর আমাকে ফোন দিয়ে আমাকে কালকে রাত্রে বলছে সকাল এগারোটা আসতে বললো আচ্ছা আমি বলছি আমার কাজ আছে আমি পারবো না তো এখন আমি ওই যে আপনার কিন্তু তো গরিব মহিলার বিয়ে হচ্ছে হুম ওখানে গেছিলাম ওখান থেকে এখানে আসলাম তিন চার ফোন দিছে আচ্ছা অন্যকে কিছু টাকা পয়সা দিতে গেলে কিরম দিতে হবে আমাকে প্রথম বললো দে তিনের মতো বললো তিনকে তিন লাখ লাখ টাকা আমি করতে এটাতে পাঁচ দশ বিশ হাজারের মতো হয়ে যায় না দিতে আমি তিন লাখ টাকা আমি করতে দেবো তাকে হিমনির খানকে কেন আসছেন এটা বলেন আমি আপনার কাছে আমি ওটা নিয়ে না আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি আমি থানা আসতাম না আপনি তিন লাখ টাকা চাইলেন কেন তার পক্ষ আমি আমার আমার জন্য চাইছি আমার পকেটে দশ টাকা নাই আমি আপনি তো তার পক্ষ নিয়ে তিন লাখ টাকা চাইছেন আমাকে বলছে যে একটু আঙ্কেলের সাথে কথা বল আমার পকেটে দশ টাকা নাই না না সেটা আপনার পকেটে দশ টাকা নাই কিন্তু আপনি তার পক্ষ নিয়ে করছে যে এরকম কেউ বলতে পারবেন আপনি আপনি তার পক্ষ নিয়ে তো আমি তার বলতে সে বলছে যে আমি কথা বলার সময় পাচ্ছি না ওনার সাথে একটু যে কথা বলে দেখো যে এরকম বিষয় তো উনি যদি আসে তাহলে ভালো না আসলে

আপনি আমার নাম্বারটা একজন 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 আমার স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন না স্টাফের কাছ থেকে আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো জি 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 নাম্বার নিছেন একজনের কাছ থেকে আমার নাম্বার নিছেন নাম্বার নিয়ে ওই সময় না একটু জি আমার কাছ থেকে সাইসে আমি দিছি আমি একটা এলাকার ছেলে আমাকে যখন ফোন দিয়েছে পরিচিত আমি তখন কথা কিছু জানি না সে আপনাকে পাঠাইছে এবং সে তিন লাখ টাকা দাবি করছে সেটা আপনি বলছেন তো আমার কাছে বলছেন তো আচ্ছা ঠিক আছে